মাঠে এবং মাঠের বাইরে চলতি বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl আলোচিত দল দুর্বার রাজশাহী। মাঠের ভিতরে একেবারে মানসম্পন্ন হচ্ছে না দলটির পারফরম্যান্স। বাইরের বিভিন্ন ইস্যুর কারণে মাঠের পারফরম্যান্স ক্ষতিগ্রস্ত হচ্ছে রাজশাহীর, এমনটা মনে করছেন দলটির উইকেটরক্ষক akbar ali. বেতন সংক্রান্ত জটিলতা ও এটিকে কেন্দ্র করে ক্রিকেটারদের অনুশীলনী বর্জন, মাঠের অখ্যাত বিদেশি ক্রিকেটার থেকে শুরু করে দলীয় পারফরম্যান্স সবকিছুতেই আলোচনায় রাজশাহী। শেষ ম্যাচে এই দলটি আলোচনায় আসে নেতৃত্বে পরিবর্তন নিয়ে। তার আগে ম্যাচে সেঞ্চুরি পাওয়া নিয়মিত অধিনায়ক এনামুল হক বিজয়কে সরিয়ে নতুনভাবে নেতৃত্ব দেওয়া হয় তাসকিন আহমেদকে। দলের পারফরম্যান্স নিয়ে হতাশা প্রকাশ করে আকবর বলেন, সত্যি কথা বলতে একটু তো প্রভাব পড়বেই, তবে পেশাদার হিসাবে আমরা যখন মাঠে নামি তখন আমাদের লক্ষ্য থাকে পারফর্ম করা। টিম হিসাবে এবার আমরা ভালো করতে পারিনি। অবশ্যই কিছু বিষয় রয়েছে যেগুলো মানসিকভাবে আমাদেরকে বিরক্ত করে। সব সময় মাঠের বাইরের ব্যাপারগুলো মাঠের ভেতরে প্রভাব ফেলে। এটাকে আমরা অজুহাত বলবো না, আমরা আসলে ভালো খেলতে পারিনি। আকবর আরও বলেন, তাসকিন ভাই আর বিজয় ভাই এখন পর্যন্ত টুর্নামেন্টে আমাদের সর্বোচ্চ উইকেট শিকারী অথবা সর্বোচ্চ রান সংগ্রাহক। তাদের থাকাটা আমাদের দলে অনেক বড় প্লাস পয়েন্ট। আমার মনে হয় অন্যরা যদি একটু সাপোর্ট করে তাদের, তাহলে হয়তো আমরা ম্যাচ জিততে পারবো। পয়েন্ট টেবিলেও ভালো অবস্থানে নেই রাজশাহী। 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে একদম 6 অবস্থান করছে দলটি। ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইগার্সের পয়েন্ট সমান হলেও নেট রান রেটে একেবারে পিছিয়ে রাজশাহী। প্লে অফ নিশ্চিত করতে তাই জয়ের বিকল্প নেই দলটির কাছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।